আজ আমরা এমন একটি বিষয়ে কথা বলবো যা আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্কের উপর প্রভাব ফেলে, স্বামী স্ত্রীর সম্পর্ক, পরিবারের সম্পর্ক। আমরা কি কখনো ভেবে দেখেছি কেন আমাদের পরিবারের মধ্যে ঝগড়া হয়? কেন একে অপরকে বুঝতে পারি না? কেন কেউ বারবার ভুল করে? এর মূল কারণ হলো আমাদের চিন্তার ধরন। আমরা যদি চিন্তা বদলাই তাহলে আমাদের জীবনও বদলে যাবে। ঝগড়ার মূল কারণ নেগেটিভ চিন্তার ফাঁদ। আমরা প্রায়ই দেখি ছোট ছোট বিষয় নিয়ে পরিবারে ঝগড়া হয়, কিন্তু এর আসল কারণ কি? নাম্বার এক, নেগেটিভ ভাবনা। স্বামী ভাবে আমার স্ত্রী শুধু অভিযোগ করে, কিছুতেই খুশি হয় না। স্ত্রী ভাবে আমার স্বামী আমাকে বুঝতে চায় না। নাম্বার দুই, ভুল বোঝাবুঝি। আমরা মনে করি অন্যজন ইচ্ছে করে আমাদের কষ্ট দিচ্ছে, কিন্তু আসলেই কি তাই? না, অধিকাংশ সময় এটা শুধুই দৃষ্টিভঙ্গির পার্থক্য। নাম্বার তিন, অভ্যাসগত চিন্তার ধারা। যদি কেউ বারবার একই ভুল করে তাহলে বুঝতে হবে তার অবচেতন মন সেই ভুলকে স্বাভাবিক মনে করছে। যেমন কেউ যদি রেগে গিয়ে বারবার ভুল সিদ্ধান্ত নেয়, তাহলে সমস্যার মূল কারণ রাগ নয়, বরং রাগ নিয়ন্ত্রণের অভাব। এখন প্রশ্ন হলো, কিভাবে আমরা এই নেগেটিভ চিন্তা দূর করতে পারি, বদলাতে পারি? সমাধান ও চিন্তা বদলানোর শক্তি। আপনি যদি সত্যিই চান আপনার সম্পর্ক ভালো হোক, তাহলে চিন্তার পরিবর্তন করুন। চিন্তার পরিবর্তনই জীবন পরিবর্তনের একমাত্র উপায়। নাম্বার এক, নেগেটিভ প্রতিক্রিয়ার পরিবর্তে পজিটিভ চিন্তা করুন। পরিবারে কেউ যদি ভুল করে সঙ্গে সঙ্গে রেগে যাবেন না। এক মুহূর্ত থামুন, গভীরভাবে ভাবুন, সে কেন করলো এই ভুল? সে কি ইচ্ছে করে করেছে, নাকি সে জানতো না? নাম্বার দুই, ভুলের গভীরে যান, দোষ খোঁজা নয়। যে ভুল বারবার হচ্ছে সেটা কেন হচ্ছে? কারণ আমাদের মস্তিষ্ক অভ্যাসের দ্বারা পরিচালিত হয়। যদি কেউ একই ভুল বারবার করে তাহলে তাকে বোঝানোর সময় রাগারাগি না করে চিন্তার দৃষ্টিভঙ্গি বদলানোর শিক্ষা দিন। নাম্বার তিন, প্রত্যাশা কমিয়ে প্রশংসা বাড়ান। আমরা চাই অন্যজন আমার মতোই চিন্তা করুক, কিন্তু সেটা তো সম্ভব নয়। তাই প্রত্যাশা কমান, প্রশংসা বাড়ান। নাম্বার চার, আমি ঠিক তুমি ভুল, এই ধারণা বাদ দিন। কেউই পুরোপুরি ঠিক বা পুরোপুরি ভুল নয়, দৃষ্টিভঙ্গির পার্থক্য থাকবেই, তাই বোঝার চেষ্টা করুন। নাম্বার পাঁচ, অভিযোগ নয়, বোঝার ভাষায় কথা বলুন। তুমি কখনো আমার কথার গুরুত্ব দাও না, এর বদলে বলুন, আমি চাই আমার কথা তুমি একটু মনোযোগ দিয়ে শোনো, এতে আমি খুশি হব। নাম্বার ছয়, প্রতিদিন অন্তত দশটি মিনিট একসাথে কাটান। শুধু কাজ, মোবাইল বা টিভি নয়, প্রতিদিন কিছুক্ষণ মন খুলে কথা বলুন, এতে সম্পর্ক দৃঢ় হবে। নাম্বার সাত, ক্ষমা করুন। পুরনো ভুল মনে করিয়ে দেবেন না। যে ভুল হয়ে গেছে সেটা টেনে এনে ঝগড়া করবেন না। ভুল স্বীকার করা এবং ক্ষমা করা, এটাই সম্পর্কের সত্যিকারের শক্তি। শেষ কথা, আমরা যা চিন্তা করি আমাদের জীবনও ঠিক তেমন হয়। নেগেটিভ চিন্তা সম্পর্ককে দুর্বল করে, আর পজিটিভ চিন্তা সম্পর্ককে শক্তিশালী করে। তাই আসুন আজ থেকেই আমাদের চিন্তাকে বদলাই, পরিবারে ভালোবাসা, বোঝাপড়া ও শান্তি ফিরিয়ে আনি। আপনার চিন্তা আপনার জীবন। চিন্তা বদলান, জীবন বদলে যাবে।